এই ভিডিওতে আলোচনা করব a number of এবং the number of এই দুটো ফ্রেজের ব্যবহার নিয়ে। এই দুটো ফ্রেজের ব্যবহার নিয়ে আলোচনা করার জন্য আমি ছটা এক্সাম্পল এখানে লিখেছি। প্রথম তিনটে হলো a number of phrase দিয়ে কিভাবে ইংলিশগুলোকে বলা হবে এবং পরের তিনটে হলো the number of এই ফ্রেজটাকে ব্যবহার করে কিভাবে এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা হবে। প্রথমে দেখো যে তিনটে সেন্টেন্স লেখা হয়েছে, আজ অনেক ছাত্র অনুপস্থিত, টেবিলে অনেক বই আছে, সবাই অনেক লোক উপস্থিত ছিল। এই তিনটে সেন্টেন্সকেই আমি এখানে a number of এই ফ্রেজটা ব্যবহার করে লিখবো বা বলবো। আর পরের তিনটে, ক্লাসের ছাত্র সংখ্যা 30, সেলফের বইয়ের সংখ্যা বাড়ছে, রাস্তায় গাড়ির সংখ্যা বাড়ছে, এই তিনটে সেন্টেন্সকে আমি the number of এই ফ্রেজটা ব্যবহার করে বলবো বা লিখবো, মানে শেখাবো। তো a number of এবং the number of, a number of, a number of এই ফ্রেজটার পরে আমরা সবসময় প্লুরাল নাউন বসাবো, প্লুরাল নাউন, প্লুরাল নাউন, এবং এর সঙ্গে সবসময় প্লুরাল ভার্বও বসবে, প্লুরাল ভার্ব, প্লুরাল ভার্ব বসবে। ঠিক আছে? এই প্লুরাল ভার্ব মানে কি? প্লুরাল ভার্ব মানে হচ্ছে প্লুরাল, এই ভার্বগুলোকে আমরা প্লুরাল ভার্ব বলবো। আর, have, wire, এগুলোকে আমরা প্লুরাল ভার্ব বলছি। এই ভার্বগুলো ইউজ হবে যখন যেটা যেখানে প্রয়োজন। ঠিক আছে? এই ধরনের সেন্টেন্সগুলোতে কখনোই is, was, has এই ধরনের ভার্ব ইউজ হবে না। এক্ষেত্রে ইউজ হবে এই তিনটা, আর, have, wire. মানে প্রেজেন্টের ক্ষেত্রে আর ইউজ করব, প্রেজেন্টে হ্যাভ এবং পাস্টে ওয়্যার ইউজ করব। ঠিক আছে? আবার এইটার ক্ষেত্রে দেখো পরের যে তিনটে সেন্টেন্স সেখানে আমরা কি ইউজ করব? The number of, the number of plus plural, plural noun, এক্ষেত্রেও প্লুরাল নাউন, কিন্তু এক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব ইউজ হবে, এক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব, এক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব ইউজ হবে। ঠিক আছে? একইভাবে সিঙ্গুলার ভার্ব কোনগুলো? ইজ বা এম, is বা এম, তারপরে হ্যাজ, ওয়াজ, এইগুলো হলো সিঙ্গুলার ভার্ব। তাহলে প্লুরাল ভার্ব ইউজ হবে a number of এই ফ্রেজটার জন্য এবং সিঙ্গুলার ভার্ব ইউজ হবে the number of এই ফ্রেজটার জন্য।
তাহলে সেন্টেন্সগুলোকে তোমরা যদি করো কি দাঁড়াচ্ছে? আজ অনেক ছাত্র অনুপস্থিত ছিল। তার মানে a number of বয়েজ বা a number of স্টুডেন্টস, এই যে প্লুরাল নাউন ইউজ হচ্ছে, a number of, তারপরে যে নাউনটাকে ইউজ করবে সেটা সবসময় প্লুরাল হবে। তার মানে অনেক ছাত্র, a number of স্টুডেন্টস, তারপরে অনুপস্থিত, are absent today. A number of এই ফ্রেজটার পরে সবসময় প্লুরাল ভার্ব ইউজ হয়, প্লুরাল ভার্ব এই যে আর, প্রেজেন্টে আর ইউজ হচ্ছে। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? A number of students are absent today. ঠিক আছে, তাহলে সেন্টেন্সটা এরকম হবে, a number of students are absent today. ঠিক আছে, পরেরটা, টেবিলে অনেক বই আছে, কি হবে? দেয়ার আর, কখনোই ইজ হবে না, there are a number of books, there are a number of books on the table, on the table. ঠিক আছে, there are a number of books on the table. পরেরটা, সভায় অনেক লোক উপস্থিত ছিল, a number of people attended the meeting. বোঝা গেল? তাহলে বুঝলে a number of এই ফ্রেজটার পরে দেখো নাউনটা প্লুরাল হলো স্টুডেন্টস এবং ভার্বটাও প্লুরাল হলো আর। ঠিক আছে, a number of এর ভার্বটা হলো প্লুরাল ভার্ব আর এবং এর পরে যে নাউনটা books plural. A number of এর পরে নাউনটা হলো প্লুরাল এবং এক্ষেত্রে কোনো হেল্পিং ভার্ব ইউজ করা হয়নি, তাহলে সেক্ষেত্রে সিঙ্গুলার প্লুরাল এইভাবে বোঝা যাচ্ছে না। পরেরটা দেখো, ক্লাসের ছাত্র সংখ্যা 30। এই সেন্টেন্সটাতে এখানে স্পেসিফিক ভাবে বলে দেওয়া হচ্ছে, a number of এর পরে যেমন স্পেসিফিক ভাবে বলা হচ্ছে না, অনির্দিষ্টভাবে কোনো কিছু বলা হচ্ছে, সেটা সংখ্যা বা পরিমাণ যাই হোক, অনির্দিষ্টভাবে বলা হচ্ছে, সেই কারণে a number of, তারপরে প্লুরাল নাউন, তারপরে প্লুরাল ভার্ব। ঠিক আছে, এখানে দেখো নির্দিষ্টভাবে বলে দেওয়া হচ্ছে এবং নির্দিষ্টভাবে বলে দেওয়ার জন্য the number of ফ্রেজটাকে ইউজ করতে হচ্ছে। ক্লাসের ছাত্র সংখ্যা 30, তাহলে the number of students, এখানে ওই প্লুরাল ভার্ব ইউজ হবে the number of এর পরে।
The number of students is 30. পরেরটা, সেলফে বইয়ের সংখ্যা বাড়ছে। The number of books on the shelf, on the shelf is increasing. বোঝা গেল? The number of books on the shelf is increasing. পরেরটা, রাস্তায় গাড়ির সংখ্যা বাড়ছে, কি হবে? The number of cars. এই the number of এর পরেও যে নাউনটা ইউজ করা হচ্ছে সেটাও প্লুরাল। a number পরে, a number of এর পরেও যে নাউনটা ইউজ করা হয় সেটাও প্লুরাল, শুধু ভার্বের ডিফারেন্স হয়ে যাচ্ছে। A number of এর পরে আমরা কি বসাচ্ছি? প্লুরাল ভার্ব বসাচ্ছি। আর the number of এর পরে কি বসাচ্ছি? সিঙ্গুলার ভার্ব বসাচ্ছি। কোনটা প্লুরাল ভার্ব, কোনটা সিঙ্গুলার ভার্ব সেটা আমি আগেই দেখিয়েছি। তাহলে the number of cars is increasing on the road, on the road. বোঝা গেল? তাহলে এই ভিডিওতে আমি দেখালাম a number of এই ফ্রেজটাকে কিভাবে ব্যবহার করতে হয় এবং the number of এই ফ্রেজটাকে কিভাবে ব্যবহার করতে হয়। এই a number of এই ফ্রেজটার পরে প্লুরাল নাউন এবং প্লুরাল ভার্ব বসে, the number of এই ফ্রেজটার পরে প্লুরাল নাউন কিন্তু সিঙ্গুলার ভার্ব বসে। এই দুটো জায়গায় খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে।